আগামী জুনেই শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে এক ঝাঁক তরুণ ক্রিকেটার নিয়ে বড় স্বপ্ন দেখছে বাংলাদেশও। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে অতীতের সব আসরকে ছাড়িয়ে যাবে এবার, এমন প্রত্যাশায় সবার। আর সেই যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের প্রথম ম্যাচগুলোতে কেমন হবে বাংলাদেশের একাদশ, কাদের নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন কোচ হাথুরু সিংহে, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের ভিসা প্রসেসিং এর কার্যক্রমের মাধ্যমে শুরু হয়েছে আসছে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য টাইগারদের আনুষ্ঠানিক পথযাত্রা, যেখানে বেশ কিছু ক্রিকেটার আছেন বিসিবির পরিকল্পনায়। তবে সবচেয়ে বড় দিক হলো এবার এক ঝাঁক তরুণ ক্রিকেটার নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিবে টিম টাইগার্স, যেখানে নেতৃত্বভার থাকবে নাজমুল হোসেন শান্তর কাঁধে। আর শান্তর অধীনে কেমন হবে টাইগারদের সেরা একাদশ, এক্ষেত্রে ওপেনিংয়ে থাকতে পারেন সৌম্য সরকার। সাম্প্রতিক এই পজিশনে কিছুটা থিতু হচ্ছেন তিনি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের কন্ডিশনে তার অলরাউন্ডিং পারফর্মটাও বড় বিষয়, সেই চিন্তা করে তাকে রাখা হতে পারে একাদশে। আর তার সঙ্গে থাকবেন লিটন দাস অথবা তানজিদ তামিম। লিটনের সাম্প্রতিক ফর্ম একদম বাজে, কোনো ফর্মেটেই নিজেকে প্রমাণ করতে পারছেন না তিনি। সেদিক থেকে সৌম্যের সঙ্গে ওপেন করতে পারেন তরুণ তানজিদ তামিম। একাদশের তিন নম্বর পজিশনে দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। এই পজিশনে এখন নিয়মিত খেলেন তিনি, মোটামুটি ধারাবাহিকও বলা চলে। তাই টি-টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করতে হলে অধিনায়ক হিসেবে ভালো কিছু উপহার দিতে হবে শান্তকে। শান্তর পর ব্যাটিং অর্ডারে আসবে সাকিব আল হাসানের নাম। অভিজ্ঞ এই অলরাউন্ডার গত বিশ্বকাপে বাংলাদেশের নেতৃত্বে থাকলেও এবার তার কাঁধে নেই সেই চাপ, ফলে তার কাছ থেকে বাড়তি কিছু চাইবেন সমর্থকরা। এছাড়া মিডল অর্ডারে বড় দায়িত্ব থাকবে সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ ও তরুণ তাওহিদ হৃদয়ের উপর। রিয়াদ এখনও পর্যন্ত বাংলাদেশের সেরা টি-টোয়েন্টি ব্যাটার, তাছাড়া পাওয়ার হিটিংয়ে অন্য সবার চাইতে আলাদা তিনি। সেক্ষেত্রে এই অভিজ্ঞ ব্যাটারকে বড় কিছু করতে হবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। তার সাথে বড় দায়িত্ব সামলাবেন তাওহিদ হৃদয়ও, যিনি কিনা বর্তমানে বাংলাদেশ দলের অন্যতম ভরসার নামও। পাশাপাশি টি টোয়েন্টিতে তার পাওয়ার হিটিং অ্যাবিলিটিও মনোমুগ্ধকর। চমক হিসেবে ফিনিশিংয়ে থাকবেন জাকের আলী অনিক ও রিশাদ হোসেন। জাতীয় দলের লম্বা ক্যারিয়ার না হলেও এই সময়ের মধ্যে কেন তারা উপযুক্ত টি-টোয়েন্টি ব্যাটার তা প্রমাণ করে দিয়েছেন। পাশাপাশি রিশাদের লেগ স্পিনটাও বড় ভূমিকা রাখবে সেখানে। আর পেস ইউনিটে তাসকিন ও শরীফুলের সঙ্গে থাকবে মুস্তাফিজুর রহমানের নাম। তিনজনই বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন, তাই তাদেরও বড় দায়িত্ব কাঁধে নিতে হবে।